আমল হচ্ছে দুই প্রকার, আমল দুই প্রকার, একটি হচ্ছে জানিউল কবুল, আরেকটি আমল হচ্ছে কাতিউল কবুল। জানিউল কবুল এমন একটি আমল, তা হচ্ছে যেমন ধরেন আপনি নামাজ পড়লেন, আপনার নামাজ কবুল হয়েছে কিনা তা আপনি বলতে পারেন না। আপনি রোজা রাখলেন, সেই রোজা কবুল হয়েছে কিনা তাও আপনার ধারণার ভিতরে নাই। আপনি হজ করলেন, আপনার হজ কবুল হয়েছে কিনা তাও আপনার ধারণা নাই। যদিও এই এবাদতবন্দিগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফরজ, নামাজ হচ্ছে আমাদের ফরজ, পড়তে হবে, কিন্তু সেই নামাজ হচ্ছে জানিউল কবুলের দরজার মধ্যে। নামাজ কবুল হয়েছে কিনা সেটা আমাদের জ্ঞানের ভিতরে নাই। আরেক প্রকার এবাদত বা আমল হচ্ছে কাতিউল কবুলের দরজায়, তা হচ্ছে সরাসরি কবুল। যেমন যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পড়ে, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন তা সরাসরি কবুল করেন। যদি কেহ মিলাদ পড়ে, আমরা আল্লাহ সেই মিলাদকে কবুল করেন। যেমন আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা দরুদ পড়ো দরুদের মতো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা দরুদ পড়ো দরুদের মতো। এখানে যদি আমরা কেহ চাই যে আমাদের নামাজ কবুল হোক, আমাদের রোজা কবুল হোক, আমাদের হজ কবুল হোক, এরকম আশা যদি আমরা রাখি, অবশ্যই নামাজের পরে দুরূদ শরীফ পড়বেন, মসজিদে যাওয়ার পরে দুরূদ শরীফ পড়বেন, নামাজ পড়ার পূর্বে দুরূদ শরীফ পড়ে নেবেন, নামাজ পড়ার পরেও দুরূদ শরীফ পড়ে নেবেন। যে ব্যক্তি যেই আমলের সামনে এবং পিছনে দুরূদ শরীফ থাকে, ওই আমল, ওই ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল। এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। যে ব্যক্তি যত বেশি দুরূদ শরীফ পড়বে, সে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তত নিকটবর্তী হবে। তো আজকে আমি আপনাদের যে জিনিসটা বোঝানোর জন্য নিয়ে আসছি তা হচ্ছে আমল দুই প্রকার, একটি হচ্ছে জানিউল কবুল, আরেকটি হচ্ছে কাতিবুল কবুল। কাতিউল কবুল যে ইবাদত, তা সরাসরি আমার আল্লাহ কবুল করেন, আর জানিউল কবুল যেটা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করতেও পারে, নাও করতে পারে, এটা আমাদের জ্ঞানের ভিতরে নাই। এই জন্য আমরা যেই ইবাদতবন্দি করি, প্রত্যেকটা ইবাদতবন্দিগির আগে এবং পিছনে, প্রত্যেকটা আমলের আগে এবং পিছনে আমরা যেন দুরূদ শরীফ পড়তে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।